আমার আবেগগুলো তোমার বোঝার সাধ্য নেই, কারণ কি জানো, তুমি পরপুরুষে আসক্ত। আমি চলে গেলে কী বা কার যায় আসে। জীবনে আমিও কারো একবার পা ধরে বলেছিলাম, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বড্ড অসহায়। যেখানে তুমি কথা দিয়েছিলে আমার পাশে হাত ধরে হাঁটবে, সেখানে আমি আজ একা হাঁটি। কষ্টগুলো আজ চাপা দিয়ে দিয়েছি। এখন প্রতি রাতে ঘুমের ঘরে এসে কান্না করে আর বলে, আমি কি করেছিলাম তোমার ক্ষতি? ব্যহা মন আমার নিজের হয়েও অন্যের জন্য কাঁদে, লজ্জা করে না? আজ আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, নিজের আত্মছায়াটাও বলে দিল, কেন কাঁদছ তার জন্য? ভুলে যাও না তাকে, যে তোমাকে ভুলে সুখী আছে অন্যের হাত ধরে।